হ্যালো বন্ধুরা, Priyanka's kitchen and ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, ভিডিওটা দিতে তো একটু লেট হয়ে গেল। আজকে হচ্ছে সপ্তমীর দিন। তো সপ্তমীর দিনে দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি সাজুগুজু করে। এবারে যাচ্ছি আমাদের যে সামনেই মন্দির আছে সেখানে যাব। বাড়ির থেকে যে সামনের মন্দিরটা আছে প্রথমে আমরা সেখানেই যাব। সেখানে দোলা আসবে, মা আসবেন আজকে। তো সেখানে সব কিছু পুজো করে তারপর আমরা অন্য জায়গায় যাব। তো পুরো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। তো দেখো এই হচ্ছে আমাদের সামনে মানে প্যান্ডেল হয়েছিল, বাড়ির সামনে থেকে এই মন্দিরটা কাছাকাছি পড়ে। তো দেখো মাকে কত সুন্দর লাগছে দেখতে এখন থেকেই। আর মাকে বরণ করার জন্য এখানে সবাই আগের থেকেই দাঁড়িয়ে আছে।
তো মাকে তো এখানে বরণ করা খুব ভালো করে হয়ে গেছে। তো এবারে আমরা যাচ্ছি একটু বাড়ি, বাড়ি থেকে আবার যাব গ্রামে, মানে কেন্দা গ্রামে বাংলো মায়ের মন্দির। তো সেখানে প্রণাম করে এসে তারপর যাব আমি আমার গ্রামের বাড়িতে। সেখানেও আমার গ্রামের বাড়িতে আমাদের নিজস্ব দুর্গাপুজো হয়, তো সেখানে যাব। তো দেখো, এখন চলে গেছি, এটা হচ্ছে বাংলোর মায়ের মন্দির, খুব জাগ্রত মা এখানে। তো এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, গিয়েছিলাম আমি আমার গ্রামে দর্শন করতে মাকে। তো সেখানেও কিছুক্ষণ ছিলাম, তারপরে আমি আবার চলে এসেছিলাম, কারণ আমাদের বিকেলে যাওয়ার ছিল, ঘুরতে যাওয়ার ছিল বাইরে, সেই জন্য আমরা তাড়াতাড়ি চলেও এসেছি। তো দেখো, কথা বলতে বলতে আমাদের তো বিকেল হয়ে গেছে। তারপর প্রথম দিনে আমরা সপ্তমীর দিন চলে গিয়েছিলাম আসানসোল। তো আসানসোলে প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর করেছিল। তো এখানে আমি একটু পোজ দিয়ে দিচ্ছি। এটা ছিল আমাদের ফার্স্ট প্যান্ডেল দেখা।
প্রথমে এই প্যান্ডেলটাই আমরা দেখেছিলাম, আর এখানেই আমরা একটু হাসি মজা করে ফটো তুলে নিয়েছিলাম, ভিডিও করেছিলাম একটু অল্প। আর এখানে প্যান্ডেলটাও কিন্তু খুব ভালোই করেছিল। আর যখন আমরা গিয়েছিলাম এখানে সন্ধ্যা আরতি চলছিল, তো সেখানে সন্ধ্যা আরতি আমরা দেখার পর আমরা চলে গিয়েছিলাম অন্য একটা প্যান্ডেলে। তো আসানসোলে বেশ কতগুলি ঠাকুর দেখেছিলাম, সবগুলি ভালো হয়েছিল। তো কোনটা বলবো ফার্স্ট বা সেকেন্ড এটা তো বলা যাবে না, কারণ তা আমিও জানি না ঠিক মতো, কিন্তু আমার মোটামুটি খুবই ভালো লেগেছিল। তো প্রথম দিনে আমরা তো আসানসোল গিয়েছিলাম, আর সেকেন্ড দিনে তো আমরা আমাদের লোকালটা ঘুরেছিলাম, আর নবমীর দিন গিয়েছিলাম দুর্গাপুর, আর দশমীর দিন গিয়েছিলাম বক্তারনগর। তবে প্রত্যেক দিনের ভিডিওগুলো আমি কিন্তু করতে পারিনি, আমি আজকের ভিডিওটাই করেছি। তো দেখো আমরা এখানেও একটু দর্শন করে নিলাম মায়ের। মায়ের মূর্তিগুলো কিন্তু খুব ভালো করেছিল। আর এই থিমটা ছিল বেনারসি থিম। দেখো বাইরের সামনে থেকে দেখতে এইরকম, আর ভেতরটা ছিল অন্যরকম। তো একদম বেনারসি থিমটাই করেছিল। আর ভেতরে করেছিল খুব সুন্দর সুন্দর ছোট ছোট যে সাধু করেছিল, যে সাধুগুলো বেনারসে থাকেন, বসে জপ করেন, ধ্যান করেন, সেই ধরনেরই প্রত্যেকটা সাধুকে তুলে ধরেছিল। তো দেখো এখানে ছিল একটা বড় সাধু। তো সব কিছুই মিলিয়ে খুব ভালোই ছিল। আর এখানেও দেখো মাকে কত সুন্দর লাগছে দেখতে। পুজো আসছে আসছেই ভালো, চলে গেলে মনটা খুব খারাপ লাগে। আর আমি তো এই ভিডিওগুলো দিচ্ছি যখন পুজো শেষ হয়ে গেছে তারপর। তো দেখো তারপরে আমরা অন্য একটা প্যান্ডেলে চলে গেছিলাম। এখানেও প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, থিমগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর ছিল। আর প্রত্যেকটা ঠাকুরই কিন্তু আলাদা আলাদা রকমের রূপ দিয়ে করা হয়েছিল, কিন্তু সবই কিন্তু ভালোই হয়েছিল। আর আমাদের এই বছর কিন্তু আসানসোলে কিউট দুর্গাটাও আমরা দেখেছিলাম। কিউট দুর্গাটা দেখেছিলাম সব থেকে শেষে। তো আমাদের এই কিউট দুর্গাটা হয়েছিল আমাদের সব থেকে সেরা, প্রথম স্থান পেয়েছিল আমাদের এই কিউট দুর্গাটা আসানসোলে।
আমরা তার মাঝে একবার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সপ্তমীর দিন ছিল যেহেতু নিরামিষ ছিল, তাই আর আমরা খাওয়ার টাইমে ভিডিও করতে পারিনি সেরকমভাবে। তো আর আমাদের তারপরের দিন যেহেতু অষ্টমী ছিল, অষ্টমীতে উপোস করে থাকি, তাই আমরা তার আগের দিনটাও নিরামিষ খাই। আর ঘুরতে ঘুরতে যখন খাওয়া দাওয়া হচ্ছিলো তখন আমার ভিডিও করাটা মনেও ছিল না, তাই আমরা কোনো ক্লিপ সেই মুহূর্তে আমরা নিতেও পারিনি। তবে আমরা খাওয়া দাওয়া করার পরেই তারপর লাস্ট ঠাকুর দেখে আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। তো তারপর যেহেতু সকালে আবার উঠতে হবে, অষ্টমী আছে, মানে পুষ্পাঞ্জলি দেওয়া আছে, পুজো দেওয়ার আছে, তাই আমরা আসানসোলে থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। প্রথম দিন ঘুরেছিলাম একটু কম রেটেই, বাড়ি ফিরেছিলাম মোটামুটি ওই 3টে নাগাদ।
তো আমরা সব মিলিয়ে প্রচুর প্যান্ডেল মানে দেখেছি, ঠাকুর দেখেছি, অনেক ঘুরেছি। আর যেহেতু 4 দিন ধরে ঘোরা হয়েছিল, প্রচুর টায়ার্ড ছিলাম, কারণ
কারণ রাত্রে বাড়ি ফিরছিলাম ভোর 4টে 5টার সময়। তো তারপরে আবার সকালে কিন্তু মন্দির যাওয়ার ছিল, তো সেই মতো করে ঘুম হচ্ছিলো না। আবার সকালে রেডি হয়ে যাচ্ছিলাম প্যান্ডেলে। তো সব মিলিয়ে খুব টায়ার্ড ছিলাম, কিন্তু 4টে দিন খুব ভালো করে এনজয় করেছি, মজা করেছি। তো দেখো, এই হচ্ছে সেই কিউট দুর্গা, আমাদের আসানসোলে প্রথম স্থান পেয়েছে। সত্যি কিন্তু খুবই সুন্দর ছিল, শুধু মনে হচ্ছিল যে দেখতেই থাকি। তো চলো, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।